কেমন আছো সবাই? আজকে 26 তারিখ, 26শে জানুয়ারি। তো এখন আমরা সবাই যাচ্ছি হচ্ছে দাগাপুর বাবা লোকনাথের মন্দিরে। কেন যাচ্ছি? অ্যাকচুয়ালি কালকে কি হয়েছিল, কালকে ইন্টারেস্টিং একটা জিনিস, কালকে আমাদের ছিল একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ, মানে আমার দাদার বন্ধু আছে সুজিত দা, ওর ভাইয়ের কালকে রিসেপশন ছিল, তো সেখানে যাওয়ার প্রিপারেশন চলছিল। তো হঠাৎ করে প্রিপারেশন যখন আমরা 8টা সাড়ে 8টার দিকে রেডি হতে যাচ্ছি, আমি রেডি, তাথই রেডি, মৌসুমি রেডি হতে উঠেছে, উঠে ফট করে বলছে, আমাকে ডেকে বলছে, এই দেখো আমার লকেটটা পাচ্ছি না। তো লকেটটা অ্যাকচুয়ালি আমাদের বিয়ের সময় আমার বাবা মা ওকে আশীর্বাদ দিয়ে দিয়েছিল, লকেটটা ভালোই লকেট আর কি, তো পাওয়া যাচ্ছে না। তো আমাদের তো পুরো মানে আমার না মৌসুমীর মেনলি পুরো অবস্থা ওর খারাপ, লকেটটা কোথায় গেল। তো পুরা বাড়ি এবার একটু রিকল করলো, রিকল করে ও বললো না আজকে দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত লকেটটা ছিল, সন্ধ্যার থেকে লকেটটা নেই। এবার ও দেখছে লকেটের কী হয়েছে, মাথাটা ভেঙে গেছে, ভেঙে লকেটটা কোথাও পড়ে গেছে, একটু এরকম বড়ো সাইজের লকেট পড়ে গেছে কোথাও। সারা বাড়ি তছনছ করে খোঁজা হলো, কোথাও পাচ্ছি না, কোথাও পাওয়া যাচ্ছে না, কোথাও পাওয়া যাচ্ছে না। এদিকে খাটের নিচে, সোফার কর্নারে, এদিকে ওদিকে, বাথরুমে, ছাদে, এই ঘর ওই ঘর, ব্যালকনি, সমস্ত জায়গায় খোঁজা হলো, পাওয়া গেল না। বিয়ে বাড়ি মাথার উপরে চলে গেল, বিয়ে বাড়ি সব বাদ হয়ে গেল, কিছুতেই পাওয়া যাচ্ছে না, পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। 8টা থেকে খোঁজাখুঁজি চলছে, চলতে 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 রাত্রি বাজে তখন প্রায় 12টা, 12টা 12:15 এরকম সামথিং কিছু বাজে। কী মনে হলো, আমার মনে হলো না একটু যে ঘরে শুয়েছিল সে ঘরে আলমারির নিচটা একটু খুঁজি, আগে একবার খোঁজা হয়েছে তখন পাইনি, তখন কি মনে হলো আরেকবার বললাম যে না খুঁজি, খুঁজতে গেলাম, তখন গিয়ে দেখছি কর্নারে ওর লকেটটার মধ্যে একটা ডায়মন্ড টাইপের আছে একটা, তো কিছু একটা চকচক করছে, তো ওটাই চকচক করছিলো। তো যেই আলমারিটা সরালাম, আলমারিটা সরিয়ে দেখি লকেটটা। তো যখন লকেটটা পেলাম তখন বাজে প্রায় 12টা 12:15 এরকম বাজে। বিয়েবাড়ি যাওয়া হলো না, এদিকে বাড়িতে কিছু রান্নাবান্না নেই। তো কালকে রান্নাবান্না শুরু হয়েছে বাড়িতে প্রায় 12টা 12:30 থেকে রান্নাবান্না শুরু হলো, আমরা খেয়েছি প্রায় 1টা 1:30 হবে। তো সেই কারণে এবার মৌসুমি কী আছে, মৌসুমি আবার উঠতে বসতে লোকনাথ বাবা হারিয়ে গেছে, সাথে সাথে একটা মানত হয়ে গেছে যে পেলে পরে পূজা দিতে যাব। তো 12টা 12:30টার সময় যখন পেলাম, ও একটু স্বস্তির নিঃশ্বাস ফেললো, প্রায় তো কেঁদেই দিয়েছে। তো কেঁদে দিয়ে এখন সেই মানত পূরণ করতে আমরা এখন সবাই যাচ্ছি 26শে জানুয়ারি আমাদের শিলিগুড়ি দাগাপুরে অনেক বড় একটা লোকনাথ মন্দির রয়েছে দাগাপুর, সেই দাগাপুরে লোকনাথ পুজো দিতে। তো এই ছিল কালকের ঘটনা, একটা রোমাঞ্চকর ঘটনা, একদম পুরো একটা মানে ইন্টারেস্টিং ব্যাপার হয়ে গেছিলো, সোনা কই গেল, সোনা কই গেল। তারপর লাস্ট পর্যন্ত যা খুঁজে পেলাম ঠাকুর করে।
তো এখন চলো যাচ্ছি সেই দাগাপুরেই। তোমরা যারা যারা দাগাপুর দর্শন করোনি তোমরা একটু দর্শনও করে নিও, দাগাপুরে গিয়ে আজকে পূজাটা দিই। তো যাই হোক, আর এটাই ছিল ইন্টারেস্টিং স্টোরি আজকের আর কি। ভালো থেকো সবাই, আর তোমাদের এরকম কিছু হারিয়ে যাওয়ার স্টোরি থাকলে এবারে শেয়ার করো অবশ্যই। Tata, bye bye. এই এতক্ষণে এসে পৌঁছালাম আমরা এই বাবা লোকনাথের মন্দিরে, এই আমাদের যে দাগাপুরে যে লোকনাথ মন্দির রয়েছে সেই মন্দিরে। আর এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ বাবা লোকনাথ বিরাজমান। তো আজকে এই বাবা লোকনাথের জন্যই আমরা এই লকেটটা ফিরে পেলাম। তো আজকে মন্দিরেও খুব ভিড় ছিল, দেখতেই পাচ্ছ তোমরা, যেহেতু 26শে জানুয়ারি প্রচুর লোকের সমাগম হয়েছিল। প্রায় 2:30 অবধি আজকে মন্দির খোলা ছিল। তো আমরা এখানে এখন পূজা দিয়ে আমরা এখন আরেক জায়গায় যাব। তো চলো টাটা, বাই বাই। ততক্ষণ সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।